সরু পলাটা নিয়ে এসেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমি সুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম চোখ মুখ ডলতে ডলতে রান্নাঘরে। তো এসেই আলুটা ঝটাপট কেটে কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে আমি দেব ধোসা। তো এই যে ধোসার চাল ডালটা আমি রাত্রেবেলায় পিষে রেখে দিয়েছিলাম। তো এতটা বানাবো না, অর্ধেকটা বানাবো, মানে অর্ধেকটা বানাবো বলতে গ্রিন ধোসা বানাই তো, তো অর্ধেকটা নেব, ওর সাথে ধনে পাতাটা অর্ধেকটার সাথে মিক্স করে আর অর্ধেকটা সাদা রেখে দেবো। তো ওর বাবা বললো আজকে ধোসা খাবো না, ওকে উত্তপ্পা বানিয়ে দিতে হবে। তো এই যে বাচ্চাদের জন্য অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর ধনে পাতার চাটনিটাও না সবটা মিক্স করব না, কারণ শুভম আর Ishita বলছিল ঝাল খাবে, তো আমি অনেকটা লঙ্কা দিয়েছিলাম। তো আমি একটু টেস্ট করে করে মানে মিক্স করছিলাম, যদি বেশি ঝাল হয়ে যায় তাহলে তো আর টিফিনটা খেতে পারবে না। তো এখানে ভালোই কতটা নিয়ে এই যে ভালো করে মিক্স টিক্স করে এখন নিয়ে নিয়েছি, ঝটাপট বানায় নিতে হবে। তো এই যে প্যানটা একটু ভালো করে শুকিয়ে তারপর একটা টিস্যু দিয়ে মুছে তেলটা দিয়ে আবার মুছে নিয়েছিলাম। তারপরে যে ধোসাগুলো বানিয়ে, আর আলুটা ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে, এখন আলু তরকারিটাও বানিয়ে নেব। আগে আলু তরকারিটা নিত না, তো এখন দেখছি আবার আলু তরকারিটাও নিয়ে যাচ্ছে। তো বলছে মা আলু তরকারিটা ভালো লাগে, আগে তো শুধু শুধু গ্রিন ধোসাই খেত, মানে এইটা খেতে ভীষণ পছন্দ করে। আর এটা বানাতেও না মানে এই শীতের সময় তো বেশ সুবিধা হয় আমার। ঘুম থেকে ওঠো, আগে থেকে সব রেডি করা থাকে, উঠে কোনো জল ধরাধরি নেই, ঝটাপট করে বানিয়ে বানিয়ে দিয়ে দাও। তো ওদের বানিয়ে দিয়ে দিয়েছি, তারপর ওরাও চলে গেল স্কুলে। আর ওর বাবাও আজকে একটু জলদি যাবে, তো ওর বাবা বললো তাহলে আমার নাস্তাটাও দিয়ে দাও। তো ওর জন্য আমি এই যে কটা উত্তপ্পা বানাচ্ছিলাম। তো বললো বেশি খাবো না, দুটোই দাও, কারণ সকাল সকাল যাচ্ছে তো, অত সকাল সকাল গেলে পরে না খাওয়া যায় না। তো এই যে উত্তপ্পাটা দিয়ে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কিছুটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে তেলটা দিয়ে তারপর আবার একটু উল্টে দেবো, হালকা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে গ্যাসটা সিম করে দিয়েছি যেন একদম ভেতরটাও সুন্দর হয়ে যায়। তারপরে যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি চেপে চেপে একদম, যেন ভেতরটা কাঁচা না থাকে। তো অনেক দিন পর এই উত্তপ্পাটা বানালাম। তা আমাকে বলছিল যে আমি উত্তপ্পা খাবো, ধোসা খাবো না। তো এই তো এই যে দুটো ওর জন্য বানিয়েছি, আর সক মানে আলু তরকারিটা যে বানিয়েছিলাম ওর বাবাকেও একটু দিয়ে দিলাম। তারপর ও খেয়ে দিয়ে চলে গেল। আর এটা হলো প্রায় সাড়ে তিনটা বাজে এখন। সাড়ে তিনটার সময় আমার shubham Ishita'r আর আমার তিনজনের একটা পার্সেল আসলো। আর এই পার্সেলটার জন্য ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। অ্যাকচুয়ালি ওরাই বলেছিল মা এটা আমাদের লাগবে, অর্ডার করে দাও আমাকে। তো খুব আগ্রহ করে মানে অপেক্ষা করেছিল যে পার্সেলটা কবে আসবে।
তো তিনটে পিগি ব্যাংক অর্ডার করা হয়েছিল, এটা কম্বো। ওদের আগেরও দুটো আছে মাটির, তো ওদের স্টিলের লক লাগানো লাগবে।
কীভাবে চড়বা?
মুঝে কে মালুম। বস
আগে এটা বন্ধ করে আসো। তিনটে
দেখা।
এটা ছোট কত?
হ্যাঁ ছোটই,
রামাদান চল।
আস্তে আস্তে হাতে লাগবে। shubham Ishita'r ছ সাত মাসের জমা পুঞ্জি
ও ভাই,
মিক্স হয়ে যাবে, আলাদা রাখো, পরে ঝগড়া করবো না। বাস দেখবো কার কতটা।
হুম, কম পয়সা পার্টি
কম পয়সা, পাঁচশো পাঁচশো টাকার নোট রয়েছে কটা। এখন দুজনেরই টাকা গোনা চলছে, কার কত টাকা।
দুশো
অ্যাকচুয়ালি সমান সমান হওয়াই উচিত, জানি না কারো কম বেশি হবে নাকি।
গ্যারহ কম বেশি হলে কেউ পারবো না আমরা।
मैं नहीं दे रहा किसी को।
এই লক্ষীর ঘটগুলোতে ওরা আট মাস ধরে টাকা গোছাচ্ছিল, কিছুটা আমিও দিয়েছি, আমার মা এসেছিলো দিয়ে গেছে। তারপর ওর কাকু জামা কাপড় কেনার জন্য যে টাকা দিত, জামা কাপড় কিনতো না, গুছিয়ে গুছিয়ে রেখেছে। বললো মা পরে একটা ভালো কাজে ইনভেস্ট করব।
আমারটা তিন হাজার সাতশো পঞ্চাশ। না না,
এটা শুভমের তিন হাজার সাতশো, আর এটা হলো তিন হাজার সাতশো কুড়ি।
তোমারও তোমার টাকা
আর এটা আমার, আমারটা উইদাউট লক, দুটোই লক ছিল, এটা লক ছাড়া। আমিও রাখবো কিছু, এটা তোরা চলে যা টিউশন, দেরি হয়ে যাচ্ছে, পরে আমি রাখছি।
অবশ্যই বড় চলে গেলে তারপরে কিন্তু গড়বড় হয়ে যাবে তোর।
নাও, ওদের সম্পদ পিগি ব্যাংকের সব টাকা রেখে দিয়ে লক লাগিয়ে দিয়েছে।
আমার তো আলাই নাই। ভালো তো আমি লিখো তারপরে
বাহ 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 বাহ। এখন নাম লেখালেখি চলছে, সব ডাবাগুলো একরকম তো, কারটা কার হয়ে যাবে ম্যাচিং ম্যাচিং বোঝা যাবে না, কারটায় আবার কে ঢালতে কারটায় ঢেলে দেবে। সব নাম লেখা হচ্ছে। শুভমেরটা শুভম, বাবা তুই তো বিশাল ভাষায় লিখলি রে বাবা, আবার স্টারও। আর এই যে মোরটা ঈশিতা, আমারও ছিল, এদের সাথে তিনটে এনেছিলাম।
বাস এখানে একটা লাইন আছে।
আমারটা বাড়ি যাওয়ার আগে আমি ভেঙে নিয়ে চলে গেছিলাম কলকাতায় গয়না বানানোর জন্য।
Four five six seven eight nine
তো এই হাতের সরু পলাটা নিয়ে এসেছি, একটা আইএসটি ছিল ওটা দিয়ে আবার নতুন করে বানিয়ে নিয়ে এসেছি, আর এটা গলার চোকার বানিয়েছি, মানে ভরেছি, পিগি ব্যাংকের পয়সা দিয়ে তো আর হয় না, ওটা আরও ভরে তারপরে নিয়ে চলে এসেছি। আর পিগি এই পলাটা কিন্তু পুরোটাই পিগি ব্যাংকের পয়সা দিয়েই কেনা, সরু পলাটা। হ্যাঁ, দুজনের পিগি ব্যাংকে যা ছিল নোটগুলো নিয়ে নিল, বড় বড় নোটগুলো দিল না, এই সিক্কাগুলো আমাকে গিফট করেছে, শুক্রিয়া।
আমাদের তরফ থেকে এটা মার গিফট। নোট।
তো ওরাও চলে গেছে পড়তে, আর আমার কাছে এই কয় টাকাই এখন আমার জমাপুঞ্জি, তো এটাই আমি রাখবো ডাবার মধ্যে। জয় মা কালী।
চলো মা কালীর নাম করে রেখে দিলাম, যেন আমার এইটাও ফটাফট ভরে যায়। ডাব্বাগুলো একটু ছোট, তাও চলবে, দেখি এটা তো আগে ভরুক, তারপরে আর একটা নিয়ে আসবো বড় দেখে। তো অনেকটাই ছোট বেশ, পিগি ব্যাংকটা অনেকটাই বড় ছিল, তো ভরে ছিল না। তো ভাবলাম কি কলকাতা যাব, তো ভাবছিলাম এক বছরে ভাঙবো, কিন্তু ভাবলাম যে কলকাতা যাচ্ছি যখন কিছু একটা নিয়ে আসবো, তার জন্য ভেঙেই নিয়ে যেতে হলো বাধ্য হয়ে। তো।
আর এখন বাজে সন্ধ্যা সাতটা, যাচ্ছি shubham Ishitaকে টিউশন থেকে আনতে। তো চলো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। সবাইকে টাটা, গুড নাইট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজ থেকে দেখে থাকলে ফলো করে সাথে থেকো।